এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ও মুহাম্মদ, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো এই লাইলাতুল কদরটা কি? এটা আমি আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ, আমি আল্লাহর কাছে কত মর্যাদাপূর্ণ এই লাইলাতুল কদর, তুমি কি জানো? এবার আল্লাহ লাইলাতুল কদরের ফজিলত বর্ণনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বিশ্বনবীকে প্রশ্ন করে বললেন, ও মুহাম্মদ, তুমি জানো নাকি এই কদরের গুরুত্বপূর্ণ মর্যাদা কত বেশি? আল্লাহ এবার কদরের এক নম্বর ফজিলত বর্ণনা করলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো, এই লাইলাতুল কদরের রাত্রিটা আমি আল্লাহর কাছে হাজার মাসের চাইতে উত্তম। এই আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় উম্মতের জন্য দরদি ছিলেন। কি ছিলেন? দরদি ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় উম্মতের জন্য কাঁদতেন, ও আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও। এই সূরা নাজিলের প্রেক্ষাপট, কোন কোন মুফাসসিরগণ বলেন এই আয়াতের নাজিলের প্রেক্ষাপট হলো কেন আল্লাহ উম্মতি মুহাম্মদকে এক রাত্রের বিনিময়ে হাজার রাত্রের উত্তম সওয়াব দিবেন। একবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে এসে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা বললেন যে ও আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইলের একজন আবেদ ব্যক্তি ছিলেন, একজন লোক ছিলেন। কে ছিলেন? একজন আবেদ, একজন লোক। আবেদ বলা হয় ওই ব্যক্তিকে যিনি আল্লাহর ইবাদত করে। কেমন? যে একজন বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, উনি কি করতেন? উনি এক হাজার মাস রাত্রে ঘুম নাই, এক হাজার মাস আল্লাহ তাআলার ইবাদত করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। আবার যখন দিন আসতো সে ঘুমাতেন না, তলোয়ারি নিয়ে নেমে যেতেন ইসলামের পক্ষে যুদ্ধ করার জন্য। তো যিনি এই কাজটা করতেন বনি ইসরাইল আবেদ ব্যক্তি, এক হাজার মাস ধরে এই কাজটা উনি করে যাচ্ছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, এই এই ঘটনা, ও আমার সাহাবীরা। সাহাবীরা এবার দুঃখ প্রকাশ করলো, ইয়া রাসূলুল্লাহ, আগেরকার জমানার মানুষের তো এক হাজার দুই হাজার বছর হায়াত আল্লাহ দিয়েছেন, তো তারা তো ইবাদত করে করে আল্লাহর কাছে আমাদের চাইতে অনেক প্রিয় হয়ে গিয়েছে। ও মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো অনেক হতভাগ এবং আপনার উম্মতরা তো অনেক হতভাগ্য, তাদের তো কপাল খারাপ, কারণ তাদের তো গড় বয়স হবে পঞ্চাশ থেকে ষাট বছর, অনেকে এর আগেই মারা যাবে, এরা কি করে এক হাজার বছর ইবাদত করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খারাপ হয়ে গেল এই কথা শুনে, যে আসলে তো ঠিক যে আমার উম্মতে মুহাম্মদের তো এত হায়াত আল্লাহ তাআলা দিবেন না, তাহলে কি করা যায়? আল্লাহ মুহাম্মদের মনকে ভালো করার জন্য এবং সাহাবীদের জবাব দেওয়ার জন্য আল্লাহ বলেন, ও মুহাম্মদ শোনো, ইয়া মুহাম্মদ, সাহাবীদেরকে বলে দাও, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তোমার উম্মতদেরকে এমন একটা রজনী আমি দিব, যেই রজনী তোমার উম্মত যদি একটা রজনী পেয়ে ওই রজনীকে ইবাদত করে কাটিয়ে দিতে পারে, শোনো আমি রব্বুল আলামিন ওই যে আবেদ ব্যক্তি এক হাজার বছর এক হাজার মাস ইবাদত করেছিল, তার আমলনামায় কিন্তু এক হাজার মাসের সওয়াব বেশি দেওয়া হবে না। কিন্তু তোমার উম্মত যদি লাইলাতুল কদর পেয়ে এই রাতের কদর করে, এই রাত্রি জেগে ইবাদত করে, আমি আল্লাহ রব্বুল আলামিন এক হাজার মাসের চাইতো আরো উত্তম সওয়াব তার আমলনামায় দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর ফজিলত। কয় নম্বর ফজিলত?
এক নম্বর।
এক নম্বর ফজিলত। এবার হাদিসের মধ্যে কি আসছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি আও ওয়া মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। দুই নম্বর ফজিলত হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি রমজান পেয়ে ঈমান এবং ইহতিসাব অর্থাৎ সওয়াবের আশায় গোটা রমজানে ইবাদত করবে, রোজা রাখবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের পূর্বের সমস্ত গুনাহ তা মাফ করে দিব। এবার কদরের দুই নম্বর ফজিলত, ওয়ামান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে উম্মত লাইলাতুল কদর পেয়ে ঈমান এবং আমি আল্লাহর কাছে সওয়াবের আশায় গোটা রাত্রি দাঁড়িয়ে বসে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর ঘোষণা হলো, বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দিলেন যে আমি আল্লাহর ঘোষণা হলো ওই রোজার ন্যায় তার জীবনের পূর্বের সকল গুনাহ খাতাই এক রাত্রির উসিলায় আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ, আওয়াজ কম হয়ে গেছে তো। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার বলেন। তাহলে এক নম্বর ফজিলত কি পাইলাম? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও মুহাম্মদ, তুমি চিন্তিত হয় না, তোমার উম্মত হতবাক নয়, সে এক হাজার মাস ইবাদত করেছে, তার আমলনামায় কিন্তু এক হাজার মাসের সওয়াব আমি আল্লাহ দেব। আর যে ব্যক্তি এক কদর রাত্রি পেল, যে ব্যক্তি এক কদর রাত্রি পেল, যে ব্যক্তি এক কদর রাত্রি পেল, আর এই এক কদরের রাত্রি পেয়ে আমি আল্লাহর ইবাদত করলো, তার আমলনামায় কিন্তু এক হাজার মাসের চাইতেও বেশি সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। এখন এক হাজার মাস কত? চৌরাশি বছর সামথিং কিছু হবে, কয়েক মাস হবে, চৌরাশি বছর। আমাদের এলাকাতে যত মানুষ মারা গেছে আমি দেখলাম এই এই পর্যন্ত মনে হয় যে পঞ্চাশ পঞ্চান্ন চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন পঁয়তাল্লিশ এর এর মধ্যে বয়স মানুষ মারা গেছে কয়েকজন। এই যে মনে শুধু একজনের বয়স হয়তো ষাট বছর হবে, ষাট বা সত্তর বছর হবে। কিন্তু এ পর্যন্ত যত মানুষ মারা গেছে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, চল্লিশ, কথা ঠিক কিনা? তাহলে উম্মতের গড় হায়াত পঞ্চাশ থেকে ষাট, এর আগেই আল্লাহ উঠিয়ে নিয়ে যায়। কিন্তু কেউ যদি চল্লিশ বছর বেঁচে থাকলো, সে চল্লিশটা শবে কদর পেল না? কথা কয় না কা? সে পেল না? এই চল্লিশটা শবে কদর যদি সে ইবাদত করে, তাহলে কত আমল তার আমল নামায় জড়ো হয়েছে, বুঝতে পেরেছেন? এই জন্য উম্মতে মুহাম্মাদের শবে কদরের এক নম্বর ফজিলত হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীদেরকে বলে দিন, চিন্তার কোনো কারণ নাই, আমার উম্মতেরা, আপনার সাহাবীরা শবে কদর নামক লাইলাতুল কদর নামক যে রাত্রি পাবে, ওই রাত্রি যদি ইবাদত করে, তাদের আমল নামে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার মাসের চাইতেও বেশি আমল তাদের আমল নামায় দিয়ে দেব। এরপরে দুই নম্বর, কেউ যদি কদরের রাত্রি পেয়ে ইবাদত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। এরপরে কদরের তিন নম্বর ফজিলত হলো রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, ও মুহাম্মদ, আর কোন রাত্রির ব্যাপারে এমন ঘোষণা আমি আল্লাহ দেই নাই। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু, এখানে রূহ শব্দের অর্থ অনেক তাফসীরগণ বলেছেন, এখানে রূহ দ্বারা জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। কাকে বোঝানো হয়েছে? কথা কয় না, কাকে বোঝানো হয়েছে? রূহ দ্বারা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হয়েছে। তানাজ্জালুল, নাজ্জালা মানে নাজিল হওয়া। ও মুহাম্মদ, এই রাত্রিতে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ও মুহাম্মদ শোনো, এই রাত্রিতে জিবরাইল আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে এক দল ফেরেশতা আমি আল্লাহ জমিনে পাঠাই, আর জমিনে পাঠাইয়া বান্দার জন্য তাদের কাজ হচ্ছে জমিনে গিয়ে তারা বান্দার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারা প্রত্যেকটা বান্দার কাছে কাছে ঘুরবে, ঘুরে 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 এই ফেরেশতারা মানুষদেরকে সালাম দেবে, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ও উম্মতি মুহাম্মাদি, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ও উম্মতি মুহাম্মাদি, আল্লাহ তোমাদেরকে শান্ত করুক, আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করুক। আল্লাহু আকবার। তাহলে আমাদের জন্য আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে দোয়া করান, আমাদের জন্য আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে কি করান?
হাদিসের মধ্যে এসেছে, ইযা কানা লাইলাতুল কদরি নাজালা জিবরিল আলাইহিস সালাম ফি কাবকাবাতিন মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শবে কদর উপস্থিত হয়, যখন লাইলাতুল কদর উপস্থিত হয়, ইদা কানা লাইলাতুল কদর নাযালা জিবরিল আলাইহিস সালাম, ওই যে আয়াতের প্রমাণ আল্লাহ হাদিস দিয়া দিচ্ছেন, বিশ্বনবী হাদিসের মধ্যে দিচ্ছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে একদল ফেরেশতা আল্লাহ পৃথিবীতে পাঠায়। এবার আল্লাহ হাদিসের বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, ইদা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরিল আলাইহিস সালাম, যখন লাইলাতুল কদর উপস্থিত হয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে একদল ফেরেশতা আল্লাহ জমিনে পাঠায়। ওই ফেরেশতারা কার কাছে যায়? ফি কাবে কাবাতিন মিনাল মালাইকা ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল। এবার ফেরেশতারা খুঁজতে থাকে এই কদরের রাত্রিতে কোন ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আল্লাহু আকবার। কোন ব্যক্তি বসে আল্লাহর কাছে ইস্তেগফার করছে, কোন ব্যক্তি বসে আল্লাহর কাছে পানা চাচ্ছে। ওই ব্যক্তিদের কাছে কাছে গিয়া যারা লাইলাতুল কদর পাই আল্লাহর কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল, যারা দাঁড়িয়ে বসে আল্লাহর ইবাদত করতে লাগলো, রাত্রি জাগরণ করে আল্লাহর ইবাদত করতে লাগলো, ফেরেশতারা ওই ব্যক্তিদের কাছে গিয়ে তাদের পাশে বসে তাদের জন্য দোয়া করে, আল্লাহ এই ব্যক্তিদেরকে মাফ করে দিন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তাহলে চার নম্বর ফজিলত কি হলো? ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে, মাগফিরাতের দোয়া করে, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে কতক্ষণ পর্যন্ত? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত না হয়। ফজরের ওয়াক্ত হলে আবার ফেরেশতারা তাদের জায়গায় চলে যায়। এইবার দেখেন খুদ বান্দাদের জন্য রাসূল হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এই রাত্রিতে, প্রায় সন্ধ্যা থেকে শুরু করে একবারে ফজর পর্যন্ত। হাদিসের মধ্যে এসেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুক, আলা মিন মুবতালিন ফাউআফিয়া ফি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। যখন শবে কদরের রাত্রি অথবা শবে বরাতের রাত্রিতে উপস্থিত হয়, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর আকাশে বান্দাদেরকে ডাকতে থাকেন, ও বান্দারা ওঠো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, তোমরা কার গুনাহ হয়েছে গুনাহ ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ করে দিব। আলা মুস্তারযুকিন আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, কার রিজিক দরকার আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিক দিয়ে দেব। এরপর রব্বুল আলামিন বলেন, আলা মুবতালিন ফাউআফিয়া ফি, তোমাদের কার অভাব অনটন লেগে আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে এই রাত্রিটা কত গুরুত্বপূর্ণ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এসে আমাদেরকে ডাকতে পারেন, নিজে এসে আমাদেরকে। এখন প্রশ্ন হলো, এই রাত্রিটা এত সম্মানিত কেন?
এক নম্বর কারণ, আল্লাহ তাআলা এই রাত্রিতে মানব জাতির হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছেন। কি নাজিল করেছেন? একটু কথা বলবেন। আল্লাহ তাআলা এই রাত্রির সম্মান কেন দিলেন? এত সম্মান কেন? কারণ এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন। দুই নম্বর, এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে দলবল নিয়ে পাঠান জমিনে বান্দার জন্য দোয়া করার জন্য। এই জন্য এই রাতটা সম্মানিত আল্লাহর কাছে এত বেশি। তিন নম্বর, এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ এক বছরের মানুষের ভাগ্য নির্ধারণ করে ফেরেশতাদেরকে বন্টন করে দেয়, যাও তোমরা পৌঁছে দাও। চার নম্বর, এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বান্দাদেরকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
পাঁচ নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিকে গোটা জমিনকে সমস্ত অকল্যাণ থেকে বের করে কল্যাণগুলো জমিনের মানুষের জন্য নাজিল করে। এই পাঁচ কারণে শবে কদরের রাত্রির এত বেশি মর্যাদা। এখন এই রাত্রিটা আমাদের সৎভাবে উদযাপন করা দরকার আছে না নাই?
আছে।
আগেই বলে রেখেছিলাম যে আগামীকাল রাত যে শবে কদর, এটা নিশ্চয়তা নেই। তবে শবে কদর বেজুর রাত্রিতে তালাশ করা, একুশ একুশ তেইশ পঁচিশ সাতাশ আর উনতিরিশ, এই তিন বেজোর রাত, এই বেজোর রাত্রিগুলোতে তালাশ করা। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি শবে কদর পাই তাহলে আমরা কি কি আমল করব? সহজ যে আমলগুলো আছে এর মধ্যে এক নাম্বার হচ্ছে অন্তত এক নম্বর যে আমল আমরা শবে কদরে করব, এক নম্বর সেটা হচ্ছে অন্তত একশো বার কমপক্ষে তাওবা ইস্তেগফার করা। কয়বার? জোরে বলেন, জোরে বলেন, কতবার তাওবা ইস্তেগফার করা? একশো বার। দুই নম্বর আমল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, অন্তত কমপক্ষে একশো বার। জোরে বলেন কতবার? কমপক্ষে কতবার? আরো জোরে বলেন, কমপক্ষে কতবার? তিন নম্বর, কমপক্ষে যেই দুরুদ আপনার কাছে সহজ হয় কমপক্ষে একশো বার ওই দুরুদ পাঠ করা। যেই দুরুদ আপনার সহজ হয়, আপনার কাছে সহজ লাগে, ওই দুরুদ কমপক্ষে একশো বার পাঠ করা। কয় নম্বর আমল? তিন নম্বর আমল, কমপক্ষে কয়বার দুরুদ পাঠ করা? একশো বার। চার নম্বর আমল, সাধ্য অনুযায়ী এই রাত্রিতে মানুষদেরকে দান করা। কি অনুযায়ী?
সাধ্য অনুযায়ী দান করা।
আপনার দশ টাকা আপনার সামর্থ্য হয়েছে দশ টাকা দিয়ে দিবেন, এক টাকা দিবেন, পাঁচ টাকা দিবেন, কেমন? পাঁচ নাম্বার আমল হলো যথাসম্ভব জিকিরের মধ্যে থাকা। কি থাকা?
জিকির হবে
জোরে বলেন না, যথাসম্ভব কি থাকা?
জিকির।
হালতে থাকা। এরপরে ছয় নম্বর যে আমল, সেটা হচ্ছে ছয় নম্বরে আমরা একটু বেশি বেশি যতটুকু সম্ভব এই রাত্রিতে কোরআন তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াত করা। এই রাত্রি জাগরণ আমরা আমলের মধ্য দিয়ে করব। কেমন? এই রাত্রিটা জেগে জেগে আমরা আল্লাহর সান্নিধ্যে চলে আসব, আল্লাহর একেবারে কাছাকাছি চলে আসব। এই জন্য প্রিয় ভাইরা, যে আমলগুলোর কথা বলা হলো এই আমলগুলো আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? কথা কোন আমলগুলো করতে পারবো তো ইনশাআল্লাহ? শুধু যে সাতাইশতম রাত্রিতে করবো এমন না, উনত্রিশতম রাত্রি আসে না নাই? জোরে বলেন না, সামনে উনত্রিশতম রাত্রি আসে না নাই? ওই রাত্রিটাও আমরা সেম আমলগুলো করবো। এগুলো সহজ যে আমলগুলো, এগুলো বলা হলো। এরপরে যারা পারেন সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে পারেন, যারা পারেন অন্যান্য সালাতুল হাজত নামাজ আদায় করতে পারেন। কেমন? এই এই নামাজগুলো আমরা আদায় করব। এটা হুজুর আছে, ইমাম সাহেব আছে, ওনাদেরকে জানিয়ে দিবেন। আর সবাই খেয়াল করবেন, একটা খেয়াল করবেন, এই যে অনেক জায়গায় সালাতুত তাসবিহ জামাত হয় না, কথা কয় না, এই খেয়াল করেন, সালাতুত তাসবিহ নামাজের জামাত হয়নি। এটা মাসালা জেনে রাখবেন, সেটা হচ্ছে নফল বা সুন্নত এর জামাত করা আবশ্যক নয়। এর জামাত করা কি নয়? আবশ্যক নয়। তবে এই জামাতটা কেন করে? কারণ সাধারণ মানুষ এর নিয়ম কানুন মনে রাখতে পারে না। কেমন? এর নিয়ম কানুন মনে রাখতে পারে না, এই জন্য একজন জামাত করে। তবে এটা যে করতে হবে এমন কোনো জরুরি কোনো বিষয় এটা নয়, এটা খেয়াল রাখবেন। কেমন? যে কোনো নফল এবং যে কোনো তাহাজ্জুদ ছাড়া, তাহাজ্জুদের জামাত হাদিসের মধ্যে এসেছে, কিন্তু তাহাজ্জুদ ছাড়া কোনো নফল বা সুন্নত নামাজের জামাত অনুষ্ঠিত হওয়া জরুরি নয়। তাহলে যে আমলগুলো করা হলো, এবং যদি কেউ সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে চান, নিয়ম কানুনগুলো হুজুর আছে বা আমি আছি, আমার থেকে জানা নেবেন। কেমন? এখন তো বিস্তারিত আর আলোচনা করার সুযোগ নেই। যে আমলগুলো বলা হলো, শবে কদর অনেক মর্যাদাপূর্ণ রাত, এবং এই রাত্রিটা যাতে কারো মিস না হয়। দুইটা বেজোড় রাত্রির সামনে আমার আছে, একটা হচ্ছে আগামীকাল দিবাগত রাত্রি, আর একটা হচ্ছে উনত্রিশতম রমজানের আড়াইশতম রমজানের দিবাগত রাত্রি। কেমন? অর্থাৎ উনত্রিশতম রাত। এই দুইটা রাত্রি আছে, এই দুইটা রাত্র অন্তত আমরা সারা রাত জেগে থেকে ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের নসিবে শবে কদরের সমস্ত মর্যাদা, সমস্ত ফজিলত আমাদের ভাগ্যে আল্লাহ রব্বুল আলামিন দান করুক। সকলে পড়ে আমিন, আর জোরে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা জুমা পড়েন না পড়ে নিন।